আজকের দিনে আবহাওয়াটা এতটাই কেমন জানি ছিল যা বলার মতো না। রোদ না উঠলে একদম ভালোই লাগে না, একদম কুয়াশায় ভরা ছিল। তো আজকে সন্ধ্যাবেলা খুব ইচ্ছে করছিল যে ভাপা পিঠা খাই, ভাপা পিঠা খাই এবং আজকে একদম খুব সহজভাবে ভিন্ন রকমভাবে পিঠার রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব, একদম পারফেক্টভাবে করে নেব। তো এখানে চালের গুঁড়ি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। অনেকে লবণ দেন না, কিন্তু লবণ দিলে খেতে ভালো লাগে এবং টেস্টটাও ভালো আসে। তো যাই হোক, হাত দিয়ে এভাবে মিশিয়ে নিয়ে এখানে অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেব, একদম নরম করব না। দেখতে থাকুন কিভাবে করে নেব। দেখছেন এরকম থাকবে, একটু আস্তে আস্তে একটু ঝুরঝুরে। তো যাই হোক, এভাবে একটি ঝাঁকার সাহায্যে এভাবে সবগুলো আটা একটু একটু করে দিয়ে এভাবে ঘষাঘষি করতে থাকবো, তাহলে ভাপা পিঠের এই যে ঝুরঝুরে আটাগুলো নিচে পড়বে, এটি দিয়ে খুব ভালোভাবে একটি ভাপা পিঠে হবে। আর যদি আমি এভাবেই দিই তাহলে ভেতরে দানা দানা ভাপা পিঠেগুলো থাকবে এবং খেতেও ভালো লাগবে না। তো আপনারা আপনাদের হাতের কাছে যা আছে এরকম ছিদ্রযুক্ত জিনিস দিয়ে করতে পারেন। এই তো এভাবে করে নেব সবগুলো। দেখুন একদম ঝুরঝুরে করে নিয়েছি, ঠিক এইরকমই করতে হবে। ভাপা পিঠের এটি মেন জিনিস। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। এখন এগুলো সবগুলো এরকম করে করে নিলাম। তো আজকের ভাপা পিঠেটি বলেছিলাম অন্যরকমভাবে হবে, তো প্রেশার কুকারে আজকে ভাপা পিঠে বানিয়ে দেখাবো। তো প্রেশার কুকারে অর্ধেক পরিমাণে পানি দিয়ে এখন প্রেশার কুকারের উপরে যেটাতে সিটি ওঠে, তো উপরের ওইটা খুলে নেব। আর এটাকে আমরা বলি কুপি, অনেকে তেল ঢালার যাই হোক কি যাই বলেন, এটি 50 টাকা পাওয়া যায়। তো খুব সহজভাবেই পিঠাটি বানানো যাবে। আর প্রথম দিকে পিঠাটি দেওয়ার সময় একটু সময় লাগবে, কারণ পানিটি গরম হওয়া লাগবে, কিন্তু পরবর্তীতে পিঠাগুলো এত তাড়াতাড়ি হয়। এবং এটি দেখানোর কারণ হচ্ছে গ্যাস খরচটা কমে যাবে, কারণ অনেকেই তো থাকি ভাড়া বাসায়, আবার গ্যাসও কিনতে হয়। তো যাই হোক, এভাবে বানিয়ে নিলে অনেক সাশ্রয় হয়। তো এখানে নারকেলও দিয়েছি, এটি হচ্ছে ভাপা পিঠারই একটি বাটি, মাটির পাওয়া যায়। তো এখানে খেজুরের গুড় দিয়েছি এবং নারকেলও দিয়েছি। এভাবে করে নেব এবং এর উপরে আটা দিয়ে দেব। এরপরে একটি ভেজা কাপড় নিয়েছি, সুতি কাপড়। সুতি কাপড় অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। তো যেভাবে ভাপা পিঠেটি দেয় ওইভাবে এটার উপর বসিয়ে দেব। এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকে ভাববেন যে নিচে গলে যাবে কি হ্যান ত্যান, কিন্তু কিছুই হয় না।
এরপরে এই যে দেখুন কাপড়ের সাহায্যে এভাবে দিলাম, দিয়ে এখন ভাপা পিঠের শেপের যে বাটিটা আছে ওইটা এখন উঠিয়ে নেব। পিঠাটি বানানো অনেক সহজ এবং খেতেও অসাধারণ, আর খুব সহজেই এভাবে বানিয়ে নিতে পারবেন। যেন সময় কম লাগে এজন্য ভিডিওটি করা। একদমই অল্প সময়ে হয়ে যায়, একদম 30 মিনিটে। বাসায় যদি আপনাদের মেহমানও কেউ আসে এভাবে তাড়াতাড়ি করে করে দিতে পারেন। তো প্রথম পিঠা দেখতেই পাচ্ছেন, এটা একদম প্রথম পিঠা, আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। তো প্রথম পিঠাটি দেখাচ্ছি, একটু 2 মিনিট একটু সময় লাগছে, কিন্তু পরবর্তী পিঠাগুলো একদম অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। তো আমি হাত দিয়ে এভাবে দেখাচ্ছি, দেখুন একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে একটি এভাবে এটি ভাঙিয়ে দেখাচ্ছি, কারণ অনেকে বলবে যে কেমন কি দেখালো, ভিতরে আবার আটা আটা আছে নাকি। দেখুন একদম পারফেক্টভাবে হয়েছে। পরবর্তী পিঠাগুলো এভাবে বানিয়ে নেব। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও এরকম নিত্য নতুন আপনাদেরকে ভিডিও দিতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।